আজ আমরা যে গল্পটি পড়ব সেটি ওই বিখ্যাত মালগুডি ডেইজ থেকেই নেওয়া হয়েছে। গল্পের নাম Father's Help বা বাবার সাহায্য। গল্পের প্রধান চরিত্র হল তোমাদেরই মতো এক ছোট্ট ছেলে, যার নাম Swaminathan। আমরা ওকে স্বামী বলে ডাকব। গল্পটা আমাদের দেখাবে কিভাবে ছোট্ট একটা মিথ্যে কথা থেকে কত বড় একটা মানসিক দ্বন্দ্ব আর ঝামেলা তৈরি হতে পারে। তাহলে সবাই প্রস্তুত তো মালগুডির রাস্তায় স্বামীর সাথে একটু হেঁটে আসার জন্য? গল্পের শুরু হচ্ছে এক সোমবার সকালে। বিছানায় শুয়ে আছে স্বামী। হঠাৎ ভয়ের একটা ঠান্ডা স্রোত তার শিরদাঁড়া দিয়ে বয়ে গেল। সে বুঝতে পারল আজ সোমবার। ওর মনে হল এই তো এক মুহূর্ত আগে শুক্রবার ছিল, ছুটির আনন্দে মনটা ভরপুর ছিল, এরই মধ্যে কিভাবে সোমবার এসে গেল? আর সোমবার মানেই কি? হ্যাঁ ঠিক, স্কুল। স্বামীর মনটা একদম ভেঙে গেল। তার স্কুলে যেতে বিন্দুমাত্র ইচ্ছে করছিল না। তোমাদেরও কি এমন হয়? রবিবার ছুটির পর সোমবার সকালে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়? আমারও হতো ছোটবেলায়। যাই হোক, স্বামী একটা বুদ্ধি আঁটল। সকাল নটা বাজতেই যখন স্কুলে যাওয়ার জন্য তৈরি হওয়ার কথা, সে একেবারে ডুকরে কেঁদে উঠল। ও মা, আমার মাথায় কি যে যন্ত্রণা হচ্ছে! মা তো খুব নরম মনের মানুষ, ছেলের কান্না দেখে তার মন গলে গেল। তিনি সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে বাবা, আজ আর স্কুলে যেতে হবে না, তুই বাড়িতেই থাক, বিশ্রাম নে। ব্যাস, স্বামীর তো পোয়া বারো। সাড়ে নটার সময় যখন ওর স্কুলের প্রার্থনা হলে বন্ধুদের সাথে লাইনে দাঁড়ানোর কথা, ও তখন মায়ের ঘরের বেঞ্চে পরম আরামে শুয়ে আছে। কিন্তু গল্পের আসল মজা তো এবার শুরু হবে। বাড়িতে এলেন বাবা। তিনি এসেই দেখলেন ছেলে বিছানায়। তিনি জিজ্ঞেস করলেন, কিরে, আজ তোর স্কুল নেই? স্বামী খুব করুণ মুখে উত্তর দিল, মাথা যন্ত্রণা করছে। বাবা কি মায়ের মতো নরম? একেবারেই না, তিনি কঠোর প্রকৃতির মানুষ। তিনি ধমক দিয়ে বললেন, বাজে কথা, নাটক করছিস, ওঠ, জামা প্যান্ট পর আর স্কুলে যা। স্বামী আবার বলল, না বাবা, সত্যি খুব মাথা যন্ত্রণা। বাবা আরও রেগে গিয়ে বললেন, রবিবারে সারাদিন টোটো করে ঘুরবি আর সোমবার হলেই মাথা যন্ত্রণা করবে, তাই না? ওঠ বলছি। স্বামী বুঝল এই মাথা যন্ত্রণার কৌশল বাবার কাছে খাটবে না, তাই সে তার কৌশল বদলে ফেলল। সে একটা নতুন যুক্তি দিল, আমি এত দেরিতে ক্লাসে যেতে পারবো না। বাবা বললেন, তোকেই যেতে হবে, দেরিটা তো তুই নিজেই করেছিস, এটা তোর নিজের দোষ। স্বামী এবার ভয়ের অভিনয় করে বলল, আমি যদি এত দেরিতে যাই মাস্টারমশাই কি ভাববেন? তিনি আমাকে খুব বকবেন। বাবার কৌতূহল হল। তিনি জিজ্ঞেস করলেন, তাই নাকি? কে বকবেন? কি নাম তার? স্বামী বলল, স্যামুয়েল। তিনি কি সবসময় ছাত্রছাত্রীদের বকাঝকা করেন? স্বামী ভাবল এই তো সুযোগ। সে এবার একটু রং চড়িয়ে বলতে শুরু করল, হ্যাঁ বাবা, উনি খুব রাগী লোক, সাংঘাতিক রাগী, বিশেষ করে যারা দেরি করে স্কুলে আসে তাদের উপর তো ভীষণ রেগে যান। আমার স্যামুয়েল স্যারের ক্লাসে দেরি করে যাওয়ার কথা ভাবলেই ভয় লাগে।
স্বামী আশা করছিল এই কথা শুনে নিশ্চয়ই বাবা বলবেন, ঠিক আছে তাহলে আর যেতে হবে না। কিন্তু হলো ঠিক উল্টোটা। বাবার আচরণ এক অপ্রত্যাশিত মোড় নিল। বাবা বললেন, তিনি যদি এতই রাগী হন তাহলে তোমরা এই ব্যাপারে হেডমাস্টার মশাইকে কিছু বলো না কেন? স্বামী মিথ্যের ওপর আরও মিথ্যে যোগ করে বলল, সবাই বলে হেডমাস্টার মশাইও নাকি ওনাকে ভয় পান। এই কথা শুনে বাবা আরও গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, দাঁড়া, আমি এর একটা ব্যবস্থা করছি। তিনি ঠিক করলেন স্বামীকে দিয়েই হেডমাস্টারের কাছে একটা কড়া চিঠি পাঠাবেন। স্বামী যতই প্রতিবাদ করুক বাবা কিচ্ছু শুনলেন না। শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও স্বামীকে স্কুলের জন্য তৈরি হতেই হলো। আর এদিকে বাবা টেবিলে বসে হেডমাস্টারের জন্য একটা বেশ লম্বা চওড়া অভিযোগপত্র লিখে ফেললেন। চিঠিটা একটা খামে ভরে মুখটা আঠা দিয়ে এমনভাবে বন্ধ করলেন যেন স্বামী খুলে দেখতে না পারে। স্বামী তো ভয়ে কাঁটা। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, বাবা তুমি চিঠিতে কি লিখেছ? বাবা গম্ভীরভাবে বললেন, তোর জন্য কিছু নয়, এটা সোজা হেডমাস্টারকে দিবি আর নিজের ক্লাসে চলে যাবি। তাও স্বামী জানতে চাইল, আমাদের শিক্ষক স্যামুয়েলের সম্পর্কে কিছু লিখেছ? হ্যাঁ, অনেক কিছু লিখেছি। তোর স্যার কি করেন না করেন সব চিঠিতে লেখা আছে। এবার তো স্বামীর অবস্থা আরও খারাপ। সে চিঠিটা হাতে নিয়ে স্কুলের দিকে হাঁটতে লাগলো আর ভাবতে লাগলো, সেই হলো পৃথিবীর নিকৃষ্টতম ছেলে। ওর বিবেক ওকে কাঁটার মতো বিনতে লাগলো। ও বারবার ভাবতে লাগলো, স্যামুয়েল স্যারের সম্পর্কে যা যা বলেছে তা কি আদৌ সত্যি, নাকি সে সত্যি ঘটনার সঙ্গে নিজের কল্পনা মিশিয়ে ফেলেছে? স্যামুয়েল স্যার তো আসলে অতটা খারাপ লোক নন, অন্য শিক্ষকদের থেকে উনি অনেক বেশি বন্ধুত্বপূর্ণ। স্বামীর এও মনে হল স্যামুয়েল স্যার ওকে ক্লাসে একটু বিশেষ পছন্দও করেন। এই সব তালগোলা পাকানো চিন্তায় ওর মাথা ভো ভো করতে লাগল। স্যামুয়েল স্যারের সেই কালো মুখ, তার পাতলা গোঁফ, দাড়ি না কামানো গাল আর হলুদ রঙের কোটটার কথা মনে করে স্বামীর মনটা দুঃখে আর মায়ায় ভরে গেল। দেখছ, একটা ছোট্ট মিথ্যে কথা থেকে কি বিরাট মানসিক যন্ত্রণা তৈরি হচ্ছে। স্বামী যখন স্কুলের গেটে পৌঁছল, ওর মাথায় একটা নতুন বুদ্ধি এলো। সে ঠিক করল চিঠিটা এক্ষুনি দেবে না, দিনের শেষে ছুটির সময় দেবে। ওর মনে একটা ক্ষীণ আশা, হতেও তো পারে স্যামুয়েল স্যার সারাদিন এমন কিছু করলেন যাতে চিঠিটা দেওয়াটা ঠিক বলে মনে হয়। স্বামী ভয়ে ভয়ে ক্লাসের দরজায় গিয়ে দাঁড়ালো। স্যামুয়েল স্যার তখন অঙ্ক করাচ্ছিলেন। তিনি স্বামীর দিকে তাকালেন। স্বামী ভাবল, এইবার শেষ, স্যামুয়েল স্যার তাকে দারুণ বকাবকি করবেন। কিন্তু কি হলো জানো? স্যামুয়েল স্যার খুব শান্তভাবে বললেন, তুমি আধ ঘন্টা দেরি করেছ। স্বামী মিনমিন করে বলল, আমার মাথা যন্ত্রণা হচ্ছিল স্যার। স্যামুয়েল স্যার অবাক হয়ে বললেন, তাহলে তুমি এলে কেন? তোমার তো বিশ্রাম নেওয়া উচিত ছিল। এটা শুনে তো স্বামী আরও অবাক, এ কেমন প্রশ্ন? সে বলল, আমার বাবা বললেন আমার স্কুল কামাই করা উচিত নয় স্যার। এই কথা শুনে স্যামুয়েল স্যারের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। তিনি খুব প্রভাবিত হলেন, বললেন, তোমার বাবা একদম ঠিক বলেছেন, তিনি একজন অসাধারণ মানুষ। এরকম দায়িত্ববান বাবা মা আমরা আরও বেশি করে চাই।
এই প্রশংসা শুনে স্বামী মনে মনে ভাবল, হায় রে হতভাগ্য, আপনি তো জানেনই না এই আমার অসাধারণ বাবা আপনার কি সর্বনাশ করে চিঠি পাঠিয়েছেন। স্যামুয়েল স্যার বললেন, ঠিক আছে, নিজের জায়গায় গিয়ে বসো। স্বামী দুঃখে দুঃখে গিয়ে বসল। সে ভাবল, স্যামুয়েল স্যারের মতো এত ভালো মানুষ সে আর দেখেনি। এরপর স্যার বাড়ির কাজ দেখতে শুরু করলেন। স্বামী জানত এই সময়টাই স্যামুয়েল স্যার সবচেয়ে বেশি রেগে যান, কিন্তু আজকেও স্যারকে আশ্চর্য রকম শান্ত দেখাচ্ছিল। Swaminathan, তোমার বাড়ির কাজ কোথায়? স্বামী বলল, আমি বাড়ির কাজ করিনি স্যার। কেন, মাথা যন্ত্রণা? স্যামুয়েল স্যার সহানুভূতির সাথে জিজ্ঞেস করলেন। হ্যাঁ স্যার। ঠিক আছে, বসো, স্যামুয়েল স্যার বললেন, একটুও না রেগে। স্বামী তো পুরোপুরি হতাশ। বিকেল সাড়ে চারটার সময় যখন ছুটির ঘণ্টা বাজল, স্বামী বইপত্র গুছিয়ে এক দৌড়ে গেল হেডমাস্টারের ঘরে। চিঠিটা তো দিতেই হবে। কিন্তু গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ। পিয়ন জানালো হেডমাস্টার এক সপ্তাহের জন্য ছুটিটা গেছেন। ব্যাস, স্বামী যেন হাঁপ ছেড়ে বাঁচল। সে চিঠিটা হাতে নিয়ে সেখান থেকে দৌড়ে বাড়ির পথে রওনা হল। বাড়িতে ঢুকতেই বাবা বললেন, আমি জানতাম তুই চিঠিটা দিবি না, তুই একটা ভীতু। স্বামী তাড়াতাড়ি বলল, কিন্তু হেডমাস্টার তো ছুটিতে আছেন। বাবা ওর হাত থেকে চিঠিটা একরকম ছিনিয়ে নিলেন আর রাগে সেটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিলেন। তারপর বললেন, মনে রাখিস, যদি স্যামুয়েল আর কখনো তোকে বকাবকি করে, আমার কাছে আর সাহায্যের জন্য আসবি না, তোর জন্য ওই স্যামুয়েলই যোগ্য। তাহলে তোমরা কি বুঝলে গল্পটা থেকে? স্বামী তার বাবাকে স্যামুয়েল স্যারের ব্যাপারে মিথ্যে বলেছিল শুধু একদিন স্কুল ফাঁকি দেওয়ার জন্য, কিন্তু তার বাবা সেই মিথ্যেটাকেই সত্যি ভেবে কঠোর ব্যবস্থা নিতে গিয়েছিলেন। শেষে দেখা গেল স্যামুয়েল স্যার আসলে খুবই ভালো এবং সহানুভূতিশীল একজন শিক্ষক, আর স্বামী তার নিজের বোনা মিথ্যের জালে নিজেই ফেঁসে গিয়েছিল। এই গল্পটা আমাদের শেখায় যে ছোট্ট একটা মিথ্যে কথা অনেক বড় সমস্যার জন্ম দিতে পারে, আর কখনো কাউকে বিচার করার আগে তার সম্পর্কে ভালো করে না জেনে কোনো ধারণা তৈরি করা উচিত নয়। কেমন লাগলো তোমাদের এই মালগুডির গল্প? বেশ মজার, তাই না?